আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, সাথে আছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ করলা চারা রোপণের এগারোতম দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন করলা চারা কাণ্ড এবং পাতা ছাড়তেছে। তো এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে প্রত্যেকটি করলা গাছের খুঁটি দিয়ে বেঁধে দিতে হবে, কারণ করলা গাছের চারাগুলো যদি মাটিতে পড়ে থাকে করলা গাছের চারায় বিভিন্ন ছত্রাককে আক্রমণ করতে পারে। তাছাড়া মাটিতে পড়ে থাকলে ছাগল বা অন্য কোনো পশু পাখি এটাকে ক্ষতি করতে পারে, তাই এগুলো খুঁটির সাথে বেঁধে দিতে হবে। খুঁটি হিসেবে এখানে আপনারা কঞ্চি বা চিকন ডালপালা রাখতে পারেন। এগুলো সাইজ রাখবেন ঠিক ততটুকু পর্যন্ত যতটুকু উপরে আপনার জাংলা সুতাগুলো থাকবে, অর্থাৎ ওই খুঁটির মাধ্যমে গাছ বেয়ে বেয়ে সম্পূর্ণ জাংলাতে ছড়িয়ে পড়বে। তো সম্পূর্ণ জমিতে চারা গাছের সাথে খুঁটিগুলো বাঁধার পর যে কাজটি করতে হবে, আবার সেচ দিয়ে দিতে হবে, কারণ দেখতে পাচ্ছেন ঝাড়ের মাটিগুলো ফেটে গেছে, অর্থাৎ পানি শূন্যতা দেখা দিচ্ছে। তো এবার ঝাড়ের মাটিগুলো শুকানোর কারণে সম্পূর্ণ ঝাড়ের কিল বরাবর পানি দিয়ে দেবো। এখনও সম্পূর্ণ জমিতে পানি দেবো না, কারণ এখনও গাছের শিকড়গুলো তেমন বাড়েনি, ঝাড়ের মধ্যে পানি গেলেই হবে। তো পানি দেওয়ার পর কিছু পরিমাণ সার দেবো, হালকা পরিমাণ, সেটা পরবর্তী ভিডিওতে আসবে। Thank you for watching this video.